লড়াই করো। অবৈধ কমিটি আওয়ামী লীগের দূষণ দিয়ে কমিটি হাইব্রিড দিয়ে কমিটি
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
নিষ্ক্রিয় এবং আওয়ামী লীগের সাথে বিগত সময়ে আতাত করে চলেছে এমন ব্যক্তিদের সমন্বয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির কমিটি ঘোষিত হয়েছে এমন অভিযোগ তুলে বিক্ষোভ মিছিল করেছে ওয়ার্ডের সাবেক বিএনপি নেতৃবৃন্দ। বুধবার বিকেলে ওয়ার্ডের নয়ারহাট এলাকার একটি কমিউনিটি সেন্টার এলাকা থেকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল পূর্ব সমাবেশে বক্তারা দ্রুত সময়ের মধ্যে এই কমিটি বাতিলের জন্য দলের নীতি নির্ধারক মহলের নিকট জোর দাবি জানান।
যারাই পাঁচই আগস্টের পরে যারা বিএনপি নামে, যারা আওয়ামী লীগ দোসর থেকে বিএনপিতে করছে এবং যারা আগে বিএনপির পরিচয় দিতে ভয় পেত, এদেরকে দিয়ে এখন কমিটিগুলো দেওয়া হচ্ছে। ওই জন্য আমরা এই কমিটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অতি সত্বর এই কমিটি বাতিল করে এবং এই যারা দুঃসময় ছিল দলের সাথে, যারা দলের দুর্দিনে ছিল, যারা জেল কেটেছে, যারা মামলা কেটেছে, যারা মামলা খেয়েছে, যারা বাসায় থাকতে পারে না, এদেরকে দিয়ে নতুন কমিটির দাবি জানাচ্ছি।
আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে যে কমিটি করা হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই এবং তীব্র নিন্দা জানাই এটাই যে যে তিনজনকে আহ্বায়ক সদস্য সচিব সিনিয়র যুগ্ম আহ্বায়ক যারা করা হয়েছে তাদের একটি মামলা দেখাতে পারলে আমরা আমরা সদিচ্ছে দল থেকে পদত্যাগ করব এবং আমাদেরকে যারা আজকে কমিটি করেছে, যে দালালেরা কমিটি করেছে তাদের প্রতি ঘৃণা জানাই, ধিক্কার জানাই। তারা আসলে আওয়ামী লীগের দূষর, আওয়ামী লীগের দূষর হিসেবে তারা চিহ্নিত।
হ্যাঁ হদ্দি যারা ত্যাগী নেতা কর্মী তারা লই না এবং হন গ্রুপিং ন সমন্বয় অবহেলা সমন্বয় হরিয়ে দেন কমিটিতে। ইয়েন ইয়েন আর অনুরোধ আর ইয়েন অনুরোধ।
এই যে চিয়া দিয়ে ফোন বেচা কিনর, কমিটি বেচা কিনর, তারপরে এই আরা তৃণমূলে যারা বিএনপি আছি, আরা যারা বিএনপি এই পর্যন্ত সতেরো বছর করিয়ে, তুই এই মানুষ যদি ক্ষমতা যদি অনেক কমিটিতে আইন পারে, তৃণমূলের বিএনপি যারা আছে তারা আর বিএনপি করিব না, বিএনপি তো ধ্বংস হয়ে যাবে।
আমি অতি দ্রুত টাইমে এই কমিটি বাতিল করে নতুন কমিটি, যারা ত্যাগী, যাদের এই দলের প্রতি অনেক ত্যাগ, এক একজনে চারটা পাঁচটা দশটা পর্যন্ত, এখানে আটা আটা মামলার আসামি পর্যন্ত আছে, যে কমিটিতে স্থান পায় নাই, যাদেরকে কমিটি দিছে এই তিনজনের মধ্যে যদি একটা পলিটিক্যাল মামলা দেখাইতে পারে, আমি আর জীবনে বিএনপি করবো না।
যে পকেট কমিটি করেছেন আসাদুল্লাহ সাহেব, এই বিএনপি তিন নম্বর ওয়ার্ডের, অবশ্যই আমরা আমরা এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাই। সামনে থেকে আমরা এই কর্মসূচি এটা আমাদের শহীদ জিয়ার দল, এখানে কারো বাপের দিনের দল না এটা।
এ সময় বায়েজিদ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম, সহসভাপতি মোর্শেদ আলম, মফজল আহমদ কোম্পানি, যুগ্ম সম্পাদক সাইফুল আলম সওদাগর, মোহাম্মদ ইউসুফ, আবুল বশর, মোহাম্মদ আলম, মোহাম্মদ আলমগীর, পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক S M Abul Kalam Abu, senior সহসভাপতি ইসমাইল বালি, সিনিয়র যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, যুগ্ম সম্পাদক ওসমান গনি, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম কালু, থানা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আজম নাজের, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, তথ্য ও গবেষণা সম্পাদক আব্দুস সবুর, তাঁতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, ওয়ার্ডের সাবেক সহসভাপতি বাদশা মিয়া, যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফারুক, মোহাম্মদ মোসা, মহিউদ্দিন জুয়েল, নাজিমুর রহমান, আনোয়ার হোসেন, আইয়ুব খান, মোহাম্মদ নাসির, আনোয়ার হোসেন সুজন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
অনতিবিলম্বে এই কমিটি বাতিল করে সবাইকে নিয়ে সমন্বয় করে।
Desk news, Progoti twenty four T V.